কেন বাজিতপুর নিকলির মানুষ শেখ মুজিবুর রহমান ইকবালকে এমপি হিসেবে দেখতে চায়? বাজিতপুর নিকলির রাজনৈতিক ইতিহাসে শেখ মুজিবুর রহমান ইকবাল একটি পরিচিত আস্থা ও সংগ্রামের নাম। তিনি হঠাৎ করে রাজনীতিতে আসেননি। দীর্ঘ প্রায় ২৫ বছর ধরে তিনি বিএনপির রাজনীতির সঙ্গে সক্রিয়ভাবে জড়িত। এই দীর্ঘ পথচলায় তিনি ক্ষমতার রাজনীতি করেননি, করেছেন মানুষের রাজনীতি। বিশেষ করে বিগত ১৭ বছর আওয়ামী লীগ সরকারের সময় যখন বাজিতপুর নিকলির বিএনপির নেতাকর্মীরা নানাভাবে মামলা, হামলা, হয়রানি ও দমনপীড়নের শিকার হয়েছেন, ঠিক সেই কঠিন সময় শেখ মুজিবুর রহমান ইকবাল তাদের পাশে দাঁড়িয়েছেন। অনেকেই যখন ভয়ে দূরে সরে গেছেন, তখন তিনি বুক চিতিয়ে নেতাকর্মীদের আগলে রেখেছেন। কারো বিরুদ্ধে মামলা হলে আইনি সহায়তা দিয়েছেন, কারো পরিবার সমস্যায় পড়লে আর্থিক সাহায্য করেছেন এবং অসুস্থ হলে চিকিৎসার ব্যবস্থা করেছেন। তিনি শুধু রাজনীতিই করেননি, মানুষ গড়েছেন, সংগঠন গড়েছেন এবং সাধারণ মানুষকে সাহস জুগিয়েছেন। মুজিবুর রহমান মঞ্জু সাহেবের মৃত্যুর পর বাজিতপুর নিকলির বিএনপি কার্যত নেতৃত্বহীন হয়ে পড়েছিল। নেতাকর্মীরা যখন দিশেহারা, ঠিক সেই সংকটময় মুহূর্তে শেখ মুজিবুর রহমান ইকবাল সামনে এগিয়ে আসেন। তিনি সবাইকে ঐক্যবদ্ধ করেন, নিজের ছায়াতলে আশ্রয় দেন এবং সংগঠনকে টিকিয়ে রাখেন। তার বলিষ্ঠ নেতৃত্বেই বহু মানুষ আবার নতুন করে স্বপ্ন দেখার সাহস পায়। সাধারণ মানুষের কাছেও তিনি সমানভাবে প্রিয়। গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানো, অসহায়দের আর্থিক সহায়তা করা এবং সামাজিক উন্নয়নমূলক কাজে অংশ নেওয়ার কারণে তার জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে। তিনি কারো প্রতি হিংসা বা বিদ্বেষ পোষণ করেন না, বরং সব দলের মানুষের সঙ্গেই তার সুসম্পর্ক রয়েছে। এ কারণেই সাধারণ মানুষ তাকে একজন প্রকৃত নেতা বলে আখ্যা দেন। বর্তমানে তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নিয়েছেন। তার নির্বাচনী প্রতীক হাঁস মার্কা। দল থেকে বহিষ্কারের পরও তার প্রতি জনগণের ভালোবাসা কমেনি, বরং কয়েক গুণ বেড়েছে। বহু নেতাকর্মী নিজেদের পদ থেকে পদত্যাগ করে তার প্রতি অকুণ্ঠ সমর্থন জানিয়েছেন। এটিই প্রমাণ করে যে তিনি শুধু একটি নির্দিষ্ট দলের নেতা নন, তিনি বাজিতপুর নিকলির গণমানুষের নেতা। এই আসনে আরও প্রার্থী থাকলেও জনপ্রিয়তার দিক থেকে শেখ মুজিবুর রহমান ইকবাল শীর্ষে অবস্থান করছেন। মানুষ বিশ্বাস করে, যে ব্যক্তি দীর্ঘ দুঃসময়ে পাশে থেকেছেন, সুখে দুঃখে সঙ্গী দিয়েছেন, একমাত্র তাঁরই এমপি হওয়ার অধিকার রয়েছে। বাজিতপুর নিকলির মানুষ জানে কেন তারা শেখ মুজিবুর রহমান ইকবালকে ভালোবাসে। কারণ তিনি শুধু একটি নাম নন, তিনি আস্থা, সাহস ও ভালোবাসার প্রতীক।
বাজিতপুর নিকলির সাধারণ মানুষের ভাষ্যমতে, দল তাকে মনোনয়ন না দিয়ে ভুল করেছে। তিনি দীর্ঘ ২৫ বছর ধরে রাজনীতির মাঠে নিবেদিত প্রাণ ছিলেন। তাই এবার তারা তাদের বিবেক ও ভালোবাসা দিয়ে হাঁস মার্কায় ভোট দেবেন। তারা ব্যালটের মাধ্যমে দেখিয়ে দিতে চান, জনগণের সমর্থনই একজন নেতার সবচেয়ে বড় শক্তি।